যে পঞ্চায়েত নির্বাচন এখন প্রচার জোর পর্বে চলছে এবং আজকে থেকে আমরা শুরু করেছি আমাদের পঞ্চায়েত পরিক্রমা। তো প্রথমে আমরা এসেছি, এখন যে জেলা পরিষদ আসনে এসেছি সেটা হলো মহাদেবপুর গুমরা। এটাকে আগে বলা হতো পশ্চিম কাটিগড়া। কিছু ডিলিমিটেশনের পর কিছু অদলবদল হয়েছে, নতুন কিছু জিপি এসেছে। তো এই জিপির যিনি প্রার্থী রয়েছেন, কংগ্রেসের প্রার্থী ত্রয়বাসী দাস, তার কাছে আমরা এসেছি। দর্শকরা, এই আসনটি এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে নানা কারণে। কারণ যতই কংগ্রেস নিশ্চিহ্ন বলা হোক, কিন্তু এই আসনে এসে আমাদের এখানে এসে আমাদের মনে হচ্ছে এখানে কংগ্রেস একটা প্রবল প্রতিপক্ষ বিজেপির বিরুদ্ধে। তো তাই আমরা এখানে কংগ্রেস প্রার্থী এখানে যিনি আছেন ত্রয়বাসী দাস, দীর্ঘদিন থেকে তিনি এই এলাকায় রাজনীতি করছেন, তো আমরা তাকে পেয়েছি এবং তার কাছে আমরা কিছু প্রশ্ন রাখছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, এই যে আপনি যে দাঁড়িয়েছেন এখানে, তো সারা পঞ্চায়েতে দেখা যাচ্ছে সব জায়গায় বিজেপির জয় জয়াকার, জয় জয়াকার। এখানে আপনি একটা বিজেপি অধ্যুষিত আসন, যেখানে গত 20 বছর থেকে যেখানে বিজেপি জিতে আসছে, এই জায়গায় আপনি কোন সাহসে দাঁড়িয়েছেন?
প্রথমত বিজেপি অনেক দিন যাবৎ এখানে প্রতিদ্বন্দ্বিতা করিয়া ভালো রেজাল্ট করছে, এটা বাস্তব কথা যেটা। কিন্তু আজকের যে অবস্থা যেটা, আজকের যে অবস্থান যেটা, বর্তমান যে পরিস্থিতিতে আমি প্রার্থী হয়েছি কংগ্রেস থেকে, প্রথমত দল আমার নমিনেশন দিছে, এখানে আমি খুশি। আর আমি আপনারা আশ্বস্ত করতে চাই যে এই বছর 2002 সালে কল্যাণীদার জেলা পরিষদ হয়েছিল ওই আসন থেকে, আজকে 20-22 বছর পরে আপনারা নিশ্চিন্ত থাকুন যে আমি ফিল্ডে ঘোরাফেরার পরে যতটুকু আমার উপলব্ধি এবং অনুভব করতে পারছি যে মানুষ বিজেপির থেকে মানুষ সরিয়ে গেছে। বর্তমানে বিজেপি সরকারের যে প্রতিশ্রুতি যেটা, এই প্রতিশ্রুতির উপরে মানুষের আর বিশ্বাস, আস্থা এবং বর্তমানে নাই। এবং ওই এলাকাতে সমস্যা এত বেশি সমস্যা, আপনি আশ্চর্য হইবেন। আপনি যদি ফিল্ডে যান, আমি যে কথাগুলো কইতেছি, আজকের দিনও দিল্লিতে বিজেপি, আসামে বিজেপি এমপি আছে। বর্তমান সরকারের উন্নয়নমূলক কাজের বিভিন্ন সময় আমরা দেখি যে উন্নয়ন আর উন্নয়ন, কিন্তু বাস্তবটা ফিল্ডে গেলে আজকের দিনও আমার এই মহাদেবপুর গুমরা জেলা পরিষদ এলাকাত অনেকগুলা রাস্তার মধ্যে সাইনবোর্ড লেখা আছে যে আজকের দিনই প্রতিদ্বন্দ্বী আমার লাভলি চক্রবর্তী, উনি ওইখানে প্রবেশ করতে পারে না।
রাস্তা।
কোন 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 জিপিতে এরকম ঘটনা ঘটেছে যেখানে আপনি বলছেন যে খালি সাইনবোর্ড আছে, রাস্তা নেই?
এটা সবচেয়ে বড় আশ্চর্য লাগবে আপনারা যে মহাদেবপুর জিপি, তান হোম জিপি, ওখানে 10 বছর পঞ্চায়েত, 10 বছর জেলা পরিষদ, তারপরেও পঞ্চায়েত যারা পরবর্তী যে পঞ্চায়েতগুলো হয় ওনার নির্দেশেই চলে, বিশেষ করিয়া কোনো কাজ নাই। মানুষের কাছে গেলে পরে আমি যেটা ফেস করতে লাগে এটা অসম্ভব, যে তার কথার উত্তর দেওয়া অসম্ভব হয়ে যায়। রাস্তার মধ্যে গাড়ি লইয়া যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, হাঁটিয়া যেতে লাগে। আর আপনারা জানেন মহাদেবপুর জিপিতে ফৈসকা করিয়া একটা জায়গা আছে, এখানে একটা ভাঙা আছে, রাস্তার উপরে একটা ভাঙা আছে, এখানে সুইচ গেটগুলো ওকে জগৎ থাকায় ওই ভাঙাটার মধ্যে এখানে কিন্তু আমাদের আসামের মন্ত্রী পীযূষ হাজারিকা আইছে, এখানে আরও বিভিন্ন বিজেপির বড় বড় নেতারা প্রায় সময় আইছে, আইয়া অনেক প্রতিশ্রুতি দিছে। আজকের দিন ওই এলাকার মানুষ, এখানে 3টা ওয়ার্ড আছে মহাদেবপুর জিপিতে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, মহাদেবপুর তৃতীয়, মহাদেবপুর দ্বিতীয়, ওই ওয়ার্ডগুলার মানুষ আজকে বর্ডার রোডের উপরে দিয়ে যাইতে লাগে। অনেক জায়গা ঘুরিয়া, সামান্য জায়গা ক্রস করলে তারা বাজার পাইল, বাস স্ট্যান্ড পাইল, কিন্তু ওই জায়গাটা ঘুরিয়া যাইতে লাগে প্রায় বিএসএফে ঝামেলা করে, বিএসএফের রাস্তা দিয়ে উঠতে দেয় না, তারা অনেক জায়গা হাঁটিয়া যেতে লাগে। অথচ তারার দাবি, কালকে আমি কেন মিটিং করেছি, তারার দাবি যে এখানে আমরা বেশি কিছু চাইছি না, যেদিন মানে স্থায়ীভাবে সমাধান হইব তো হইব, কিন্তু এখানের মানুষের দাবি আছিল যে 50 গাড়ি মাটি যদি দেওয়া হইতো তাও তো আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা এখানে মোটামুটিভাবে যাইতে পারতো। ওই ছাত্রছাত্রী স্কুলে যেতে পারে না। আপনারা যদি আইসনি, কারণ আমি আপনার কাছে অনুরোধ করবো যে ওই জায়গাটা স্বচক্ষে দেখিয়ে আইন। পীযূষ হাজারিকা এখানে কিন্তু বহুত প্রতিশ্রুতি দেওয়া গেছে। সুইচ গেটগুলো টোটাল লকেজও আমরা কাটিগড়া, পশ্চিম কাটিগড়া যেটা, এটা ফ্লাড এফেক্টেড এরিয়া। এই সুইচ গেটের কারণে আমরা অনেক সময় বাড়ি ঘর জলে ডুবে যায়, এমনকি আমার ঘরেরও লাস্ট ফ্লাডে আমার ঘরের কোনো জিনিস বাঁচছে না, আমার বিছনা পর্যন্ত ডুবে গেছে গিয়া। তো এটার উপরে মানুষের এত বেশি অতিষ্ঠ ভাব আইছে,
মানে আপনি বলছেন যে এগুলো সমস্যার সমাধানে জেলা জেলা পরিষদ হিসাবে সুব্রত চক্রবর্তী অথবা তার স্ত্রী লাভলি চক্রবর্তী ব্যর্থ হয়েছেন।
সম্পূর্ণরূপে ব্যর্থ এবং মানুষের সঙ্গে কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, আমি এখন আসছি আপনার কথায়। আপনারা ত্রয়োবাসী দাসের কথাগুলো শুনছেন, এখন আপনার কাছে যে প্রশ্নটা রাখছি যে আপনি কি তার ব্যাপারে আশাবাদী?
আমি ফিল্ডে ঘোরাঘুরির পরে আমি যেটা অনুভব করতে পারছি যে আজকের দিনও যদি ইলেকশন হয় উনি আমার ধারে কাছে নাই।
আপনি কত ভোটে জিতবেন আশা রাখছেন?
এই মুহূর্তে তো 10 থেকে 15 হাজার ভোট আমি লিড করবো,
মানে আজকে যদি নির্বাচন হয় আপনি কত হাজার?
10 থেকে 15 হাজার ভোট আমি লিড করবো।
কিন্তু এখানে বিজেপি দল যেভাবে প্রচার করছে, আপনার দল সেইভাবে প্রচার করতে পারছে না। বিজেপি দলের হাতে যা টাকা আছে আপনাদের দলের হাতে সেরকম টাকা পয়সা নেই, এবং প্রশাসন আছে এবং সরকারের দিকে যাওয়ার একটা মানসিকতা পঞ্চায়েত ভোটে মানুষের থাকে। তো এরকম একটা পরিস্থিতিতে আপনি কিভাবে আশা করছেন যে আপনি এত ভোটে জিতে যাবেন?
আপনার কথা যেটা কইলেন যে পয়সা দিয়ে পলিটিক্স, পয়সার পলিটিক্সটা হয় না, এটার একটা সবচেয়ে বড় উদাহরণ যেটা আমি আপনার কাছে উল্লেখ করব। লাস্ট ইলেকশন যখন আমরা বিধানসভা খেলছিলাম, গৌতম রায়, আপনারা জানেন গৌতম রায় আসিল প্রার্থী বিজেপির। তো গৌতম রায়ের মতো মানুষ পয়সা দেওয়া কোনো কাজ করতে পারছে না। আর ওইখানে মানুষের যে, আর বিজেপি সরকারের যে ওই যে অরুণোদয়, কৃষি লোন, এরপরে আরও 10,000 টাকার মহিলারা 10,000 টাকার বেনিফিট দিব, ওইটা করিয়া মানুষের যে হ্যারাসমেন্ট করতেছে, এটার উপরে মানুষের অতিষ্ঠ ভাব গেছে যে এরপরে জিনিসপত্রের যে দাম আর মানুষের যে বেনিফিশিয়ারি যেভাবে বানাইছে আর ওই হিসাবে জিনিসপত্রের যে দাম, এটা দিয়ে কোনো রকম অ্যাডজাস্ট করতে পারে না। আর প্রত্যেক দিন দেখা যায় প্রত্যেকটা এলাকাতে গেলে যে ওই গ্রামের ছেলেগুলার কোনো কর্মসংস্থান নাই। প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা গ্রাম থেকে প্রত্যেকটা ছেলে হায়দ্রাবাদ, বেঙ্গালুর বিভিন্ন জায়গাত খাস করতে লাগে, খাস করিয়া ভাত খায়। তো পরিবারের প্রত্যেকটা মানুষের কথা হইল উন্নয়ন, উন্নয়ন, উন্নয়নটা কোন জায়গাত? উন্নয়ন তো নাই, শুধুমাত্র কথাবার্তায় উন্নয়ন। তো এটার জবাব এই বছর ভোটারে মানে পুঙ্খানুপুঙ্খভাবে দিব, এটা আমি আশাবাদী।
আচ্ছা, ডিলিমিটেশন যেটা হয়েছে এবার নতুন জিপি এসে ঢুকেছে, তো এইগুলো ডিলিমিটেশনে কি আপনি লাভবান হয়েছেন না আপনার ক্ষতি হয়েছে?
না, ডিলিমিটেশনে এরকম একটা পরিস্থিতি দেখা যায় যে অনেক জায়গাতে, আজকে আমি একটা উল্লেখ করি যে মহাদেবপুরের পঞ্চায়েত লাস্ট আসিল রাজীব চন্দ্র। এই ডিলিমিটেশনের পরে রাজীব চন্দ্র বর্তমান মহাদেবপুর জিপি থেকে পাইকান জিপিতাই তার ভোটার লিস্টটাই গেছে। সবটি জিপিতে এমনভাবে এলোমেলোভাবে খাটছে। আপনারা দেখছেন কার্বি পুঞ্জি করে একটা জায়গা আছে, তারার বুট সেন্টার আসিল আগে, এখন তারা গুমরা জায়গা, গুমরা জিপিতে আনা হয়েছে। তারা ওই দিন মিটিং করিয়া তারা কইছে যে তারা ভোট বয়কট করবে এই বছর, তারা ভোট দিত না। এবং তারা দুই ভাগে বিভক্ত করা হয়েছে, দুই ভাগে ভাবে। তারা আগে একটা মেম্বার জিততে পারতো, তখন তারা মেম্বার জিততে পারতো না। ডিলিমিটেশনটা করা হয়েছে টোটালি একটা পলিসি করিয়া, তারার দলের ফায়দা হইতো, বিজেপি দলের ফায়দা করার লেগিয়া, আর কিচ্ছু না। ডিলিমিটেশন আর মানুষের কোনো লাভ হয়েছে না, মানুষের ক্ষতি হয়েছে। ওইখানের ভোটার ওইখানে অনেক দূরত্ব মেনটেন করতে লাগে। আজকের দিনও প্রত্যেকটা এলাকাতে ভোটদাতাগণে আমার অনুরোধ করিয়া কইছে যে ইলেকশনের সময় তারা গাড়ি দিতে লাগবো, তারা ভোট সেন্টারে যেতে গেলে তারা গাড়ির প্রয়োজন। এই পর্যন্ত মানে মানে কষ্টের মধ্যে ফেলাইছে ডিলিমিটেশনে।
দর্শকরা, আপনারা তৈবাসী দাসের কথা শুনলেন। আচ্ছা, আপনার একটু অতি সংক্ষেপে আপনার রাজনৈতিক জীবন সম্বন্ধে একটু বলুন।
আমি প্রথমতে আমি শিক্ষকতা করছি, শিক্ষকতা সৈয়দপুর জনতা হাই স্কুলে শিক্ষকতা করছি। যখন 2002 সালে পঞ্চায়েত নির্বাচন হয়, তো এলাকার মানুষে প্রায় জোর করিয়া, রাজনীতি অ্যাকচুয়ালি আমার খুব পছন্দের বিষয় আসিল না, জোর করিয়া পঞ্চায়েত রাজনীতিতে আমার তারা ইয়ে করছে যে না তোমার আমরা পঞ্চায়েত বানাইতাম। তো পঞ্চায়েতে আইছি, মানুষে ভোট দিছে, পঞ্চায়েত হইছি। তারপরে পর্যায়ক্রমে মানুষের কাজ করছি এবং মানুষ আমারে ছাড়তে রাজি না, যেটা আমি বুঝলাম কি রাজনীতির প্রতি আমার খুব একটা ইয়ে আসিল না। কিন্তু বর্তমান দিনে আমি 24 বছর থেকে নির্বাচিত প্রতিনিধি হিসাবে কাজ করতেছি।
এই যে আপনি যে রাজনীতিতে আছেন, তো আপনি কি কোনো দলটল বদল করেছিলেন কোনো সময়?
দলবদল আমি 2002 সালে যখন রাজনীতিতে আসি, তখনকার সময় তো দেশও কংগ্রেসের হাওয়া আসিল, কংগ্রেস সরকার আসিল।
তারপরে আবার বিজেপিতে গেছেন।
তা না না, বিজেপিতে আমি প্রথম দলীয় মনোনয়ন পাইছি। তখন কালীরঞ্জন দেব কাটিগড়ায় বিধায়ক আছিল। কোনো এক সময় আমাদের এই কাটিগড়া কনস্টিটিউন্সি যেটা, আমরা কালীরঞ্জন দেবের তিনবার এমএলএ বানাইছি, তখন আমার বাবা বিজেপি করতো। অ্যাকচুয়ালি কালীরঞ্জন দেবের লগে আমার বাবার ব্যক্তিগত সম্পর্ক আছিল। কোনো এক সময় আমরা সন্তোষমোহন দেবের মানুষ আছিল আমার বাবা, কিন্তু কালীবাবু যখন আইলো, তখন কালীবাবুর সম্পর্কর কারণে আমরা বিজেপিতে গেছি। তো বিজেপি থেকে আমি প্রতিনিধি হয়েছি, দুইবার প্রতিনিধি হয়েছি, দুইবার পঞ্চায়েত হয়েছি, আমি হয়েছি একবার, আমার মিসেস একবার হয়েছে। পরবর্তীতে আমি জেলা পরিষদ হয়েছি। আর জেলা পরিষদ হওয়ার পরে আমি বিধানসভার টিকিট চাইছিলাম, বিজেপি দলের টিকিট চাইছিলাম, টিকিট পাইছি না। পরবর্তীতে আমি নির্দল বিজেপিতে আমি রিজাইন দিছি, রিজাইন দিয়ে আমি নির্দল খেলছি। আর বিগত দিন আপনারা মিডিয়ার মাধ্যমে কইতাম চাই, আমাদের বরাকের মন্ত্রী কৌশিক রায় মন্তব্য করিয়া গেছেন যে আমি নাকি কংগ্রেস থেকে এই বছর জেলা পরিষদ হইলে বিজেপিতে জয়েন করবো। সেখানে আপনার মাধ্যমে এটার উত্তরটা আমি দিতে চাই যে আমি যদি বিজেপিতে ঘুরিয়া যাওয়ার আমার ইচ্ছা থাকতো, তো যেদিন মহেন্দ্র সিং দিল্লি থেকে আসামের প্রভারী আসিল, আমার বাড়িতে আইছিল, আমার বাড়িতে আই আমার লগে কথা কইছিল, যদি কিছু পাওয়ার আশা থাকতো বিজেপির প্রতি আমার যদি আবারও এই মোহ থাকতো, তো তখনও তো আমি বিজেপি যাইতে পারতাম। কিন্তু আমি
তো তার মানে আপনি যদি জিতেন বিজেপিতে যাবেন না, এটা পরিষ্কার।
না, এটা তো প্রশ্নই ওঠে না। বিশেষত আমরা সাংগঠনিক যখন মিটিং হয়েছিল ব্লক লেভেলে, মণ্ডল লেভেলে যখন মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে আমরা অমরজনে যখন টিকিট পাই, এর আগের ইলেকশনও আমরা অনিল দেবের প্রার্থী হয়েছিল বিজেপি থেকে। তো তখনকার সময় নির্দল হিসাবে অমরজন প্রতিদ্বন্দ্বিতা করছে। তখনকার সময় আজকের দিনও যিনি লাভলি চক্রবর্তীর প্রতিনিধি, উনিও দল বিরোধী কার্যকলাপের কারণে দল থেকে সাসপেনশন হয়েছে, দল থেকে সাসপেনশন হয়েছে। ওই মিটিংয়ে আমি কথা দিছিলাম এবং বড় করে নিউজ হয়েছে যে যদি ওই দুইজনের মাঝে একজনের টিকিট পায় আমি নির্দল খেলব। কারণ নির্দল করলে যদি নির্দল খেলার পরে যদি পরবর্তীতে বিজেপিতে টিকিট দেয়, তাহলে আমি নির্দল হইলে আমি আবার বিজেপির দেখাই দিব যে দল আন্তরিকভাবে দল করছি, দলের কাজ করছি, অনিল দেবের যথাসাধ্য চেষ্টা করছি জিতানির লিগে, কিন্তু তারা দল বিরোধিতা করে কীভাবে টিকিট পায়। গতিকে আমি নিজেরে নিজে মানিয়ে নিতাম পারছি না, গতিকে আমি নির্দল প্রতিদ্বন্দ্বিতা করছি। আরেকটা অনুরোধ করবো আপনাদের যে আমি যখন জেলা পরিষদ আসলাম 2013 সালে, তো আমার বিশেষ উল্লেখযোগ্য কয়েকটা কাজ আছে, যেটা আজকের জন্য মহাদেবপুর জিপি অফিস যেটা, এটা স্থায়ী বিল্ডিং আমি বানাইছি। আমার খেলমা জিপি যে জিপি অফিস স্থায়ী বিল্ডিং আমি বানাইছি জায়গা দান করিয়া।
দুইটা শ্মশান বানাইছি বড় বড় 8 লাখ টাকা, আজকের দিনে এগুলো মানুষের খুব বেশি কাজে লাগে। দুইটা মিটিং হল বানাইছি বড় করিয়া, 25 লাখ টাকার গুমরা বাজার মার্কেট শেড করছি। তখনকার সময় কংগ্রেসের এই দবদবানির মধ্যে আমি কিন্তু এই কাজগুলা করতাম পারছি, ওই কংগ্রেসের লগে ফাইট করিয়া তখনকার সময় আমি এই কাজগুলা দেখাইতাম পারছি মানুষ। তো মানুষের এই আজকের দিনও মানুষের এই আস্থা এবং বিশ্বাস যেটা, যে আমি কাজ করার মতো ক্ষমতা রাখি এবং মানুষের ন্যায় দেওয়ার পক্ষে যতটুকু যে কোনো পরিবেশের মধ্যে যে কোনো প্রতিবাদ করতে লাগে আমি সবসময় মানুষের সঙ্গে থাকি। এইটাই আমার বিশ্বাস, এটাই আমার আত্মবিশ্বাস। আর এটার উপরে জোর করিয়া আমি আপনাদের কইছি যে আমি এই বছর আমি 15,000 ভোটে জিতব।
দর্শকরা, আপনারা শুনলেন তৈয়ব আরশি দাসের কথা এবং তিনি তার সংক্ষিপ্ত রাজনৈতিক জীবন এবং এখানে বিজেপি দলের যে একটা অ্যান্টি পাকিস্তান বিরোধী যে হাওয়া একটা বইছে এ সম্পর্কে তিনি বললেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি
আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা অত দূর থেকে আইসেন আমার খোঁজখবর নেওয়াত। আর আপনারা যে অনুরোধ করবো, আপনারা যদি আইসেন তো আমাদের গুমরা, এই গুমরা মহাদেবপুর যে জেলা পরিষদ যেটা, একটু পরিদর্শন করে যাইবেন, মানুষের সমস্যাগুলো শুনবেন। এবং আমি আশাবাদী আপনারা গেলে মানুষ খুব খুশি হইবা, আর মানুষের জ্বলন্ত সমস্যাগুলো আপনারা দেখবেন। যে সমস্যাগুলা কইতে গেলে অনেক সময় লাগবো, আর একটু উল্লেখ না করলে পারছি না। বিজেপির যারা নেতা তারা অ্যাকচুয়ালি নির্বাচিত হওয়ার পরে কোনো ডেভেলপমেন্টের কোনো কাজ করে না, ডেভেলপমেন্ট নিয়ে তারা কোনো মাথা ব্যথা নাই, মানুষের স্বার্থে কোনো কাজ করে না, তারা নিজের স্বার্থসিদ্ধি ব্যস্ত থাকে। আপনারা দেখবেন বিজেপির নেতারা সোর্স অফ ইনকাম কী আছে জানি না, কিন্তু সবাই 20-25 লাখ টাকার গাড়ি লিয়া চলে, সবাই 20-25 লাখ টাকার গাড়ি চলে। এবং আজকের দিনও মানুষ এটার উপরে খুব বিক্ষুব্ধ এবং মানুষ এটা জবাব দেওয়ার লেগে অপেক্ষাত আছে।
ঠিক আছে, এখন এসেছি যে মহাদেবপুর, এর নামটা কি জেলা পরিষদের?
মহাদেবপুর গুমরা।
মহাদেবপুর গুমরা যে জেলা পরিষদ আসনটি রয়েছে সেই আসনটিতে আমরা গুমরা থানার কিছু আগে এসেছি। তো এখানে আমরা পেয়েছি বিজেপি এখানে যিনি প্রার্থী লাভলি চক্রবর্তী, লাভলি চক্রবর্তীর প্রতিনিধি বা লাভলি চক্রবর্তীর স্বামী এতর অঞ্চলের বিশিষ্ট বিজেপি নেতা সুব্রত চক্রবর্তীকে। তো এখানে আমরা তার কাছে জানতে চাইব এবং তিনি আপনারা জানেন যে গত 20 বছর থেকে এই জেলা পরিষদ তিনি অথবা তার স্ত্রী জিতে আসছেন এবং একটা দীর্ঘদিন থেকে রাজনীতির সঙ্গে জড়িত, সমাজসেবা থেকে সুব্রত চক্রবর্তীর উত্থান এবং তার স্ত্রী লাভলি চক্রবর্তী যিনি এবার এই প্রার্থী, তিনি গত যে জেলা পরিষদ ছিল সেই জেলা পরিষদের তিনি ছিলেন সহ সভানেত্রী। তো আমরা এখানে জানতে চাইব, আচ্ছা সুব্রত চক্রবর্তীর কাছে আমরা জানতে চাইব, আচ্ছা এই আপনি যে আপনারা কি আশা করছেন যে এবার আপনারা একটা কঠিন লড়াইয়ের মুখোমুখি হচ্ছেন?
কঠিনের প্রশ্নই তো উঠে না।
আমরা যেভাবে সাড়া পাচ্ছি সর্বশ্রেণীর মানুষের কাছে, ভোটারদের কাছ থেকে, আমার মনে হচ্ছে এখানে কোনো প্রতিদ্বন্দ্বীই হবে না। এখানে বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টির প্রার্থী লাভলি চক্রবর্তী জয়ী হবেন।
কিন্তু একটা কথা এখানে আছে যে যেহেতু আপনারা এতদিন ধরে পঞ্চায়েত মোটামুটি আপনাদের দখলে ছিল, তো সেই হিসাবে একটা অ্যান্টি ইনকামবেন্সি বা প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া তো আপনাদের বিরুদ্ধে রয়েছে, তো সেটা আপনারা কিভাবে মোকাবিলা করবেন?
দেখেন, আমরা প্রত্যেকটা জিপিতে সভা করছি। এবার বিগত দিনে 6টা গাঁও পঞ্চায়েত ছিল, এবার 7টা গাঁও পঞ্চায়েত হয়েছে এবং 7টা গাঁও পঞ্চায়েতে আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমরা সভা সমিতি করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমাদের সেখানে তেমন কোনো প্রতিষ্ঠান বিরোধী হাওয়া নেই, কারণ আজকের দিনে সমস্ত ভারতবর্ষের মানুষ বিজেপির পক্ষে রয়েছে, বিজেপিকে সমর্থন করছে এবং আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে আসামের উন্নয়নের জন্য যে কাজ করছেন, মাননীয় প্রধানমন্ত্রী যে কাজ করছেন, তার জন্য এই অঞ্চলের জনসাধারণ আজকে বিজেপির পক্ষে রয়েছেন। সুতরাং এখানকার নির্বাচন যেটা হবে পঞ্চায়েত নির্বাচনে শুধু জেলা পরিষদে নয়, আমাদের এখানে আপনারা দেখেছেন আমার নিজের জিপি মহাদেবপুর গাঁও পঞ্চায়েতে এখানে কংগ্রেস কোনো আঞ্চলিক সদস্য প্রার্থী দিতে পারেনি।
একজন ঠিক করেছিল, আপনারা নাকি এদেরকে জোর করে বসিয়ে দিয়েছেন, এরকম কথা শোনা যাচ্ছে।
ওরা তো কংগ্রেসই বলছে, কারণ কংগ্রেসীরা আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি যে ওরা টিকিট কীভাবে বিক্রি করেছেন, ওরা একে অন্যকে দোষারোপ করছে। আজকের দিনে কাছাড়ে কংগ্রেসের কোনো আনুষ্ঠানিক প্রচার কার্য শুরু করতে পারেনি। আমাদের কংগ্রেসের যারা জেলা কংগ্রেসে আছেন ওনারা একে অন্যকে দোষারোপ করছেন কে টাকা নিয়েছে। সুতরাং কংগ্রেস প্রচার কাজ শুরু করা তো বলবেই, ওদের কংগ্রেসের কোনো ভিত্তিই নেই এখানে।
আচ্ছা, ডিলিমিটেশনের ফলে একটা নতুন জিপি আপনাদের এখানে এসে, যে জিপিটা মূলত সংখ্যালঘু প্রধান, এবং এখন যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে সংখ্যালঘু ভোট আপনারা পাচ্ছেন না বলে ধরে নেওয়া যায়, তো সেই অবস্থায় আপনি জেতার আশা কতটুকু করছেন?
100%, 100% আমরা জিতব, বিজেপি জিতবে প্রতিটি আসনে।
কত ভোটে জিতবেন?
হ্যাঁ, ভোটের তো পরিমাণ অনেক হবে, অনেক ভোটে আমরা জিতব। এবং আমার মনে হচ্ছে এখানে যে মাইনরিটি বাই যারা রয়েছে ওনারাও এবার বিজেপিকে ভোট দেবে, কারণ আমরা করিমগঞ্জ লোকসভায় দেখেছি যে মাইনরিটি বাইরা বিজেপির সঙ্গে রয়েছেন। কারণ আজকের দিনে কংগ্রেস হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চায়, আর আজকের দিনে মানুষ ভারতীয় জনতা পার্টির যে উন্নয়ন যেটা হচ্ছে সেই উন্নয়নের পক্ষে রয়েছে। আমরা ডেভেলপমেন্টকে সামনে রেখে আমরা প্রচার কাজ করছি এবং হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আজকে ভারতে যে উন্নয়ন হচ্ছে, সুতরাং মাইনরিটি ভাইরাও বুঝতে পেরেছে যে একমাত্রই দল ভারতীয় জনতা পার্টির দল, যে দল দেশ বা রাজ্যের উন্নয়ন সম্ভব হবে।
হ্যাঁ, কিন্তু একটা কথা হচ্ছে এখানে যে ভোটের যে প্যাটার্নটা আমরা দেখলাম যে এখানে 50,500 ভোট রয়েছে এবং এর মধ্যে 38% সংখ্যালঘু ভোট। তো সুতরাং তার মানে যদি কংগ্রেস কিছুটা হলেও যদি হিন্দু ভোট টানতে পারে 10-20%, তাহলে কিন্তু আপনারা একটা সমস্যায় পড়ছেন, এটা কি আপনি স্বীকার করছেন?
আমার মনে হয় না যে কংগ্রেস ভোট পাবে বলে এখানে।
আমার মনে হচ্ছে এটা কংগ্রেস।
কিন্তু কংগ্রেসের যিনি প্রার্থী তিনি তো শুনলাম যে তার একটা নিজস্ব প্রতিপত্তি আছে, একটা সমর্থক সাপোর্ট বেস যাকে বলে আছে। তো সেক্ষেত্রে কি আপনি একটু কঠিন, আপনারা কি একটু কঠিন লড়াইয়ের সম্মুখীন হচ্ছেন না?
কংগ্রেসের যিনি আমার প্রার্থী হয়েছেন উনি খেলমা গাঁও পঞ্চায়েতের দীর্ঘদিনের পঞ্চায়েত প্রতিনিধি ছিলেন। আমার মনে হচ্ছে আপনারা যদি খেলমা গাঁও পঞ্চায়েত একবার ঘুরে আসেন তাহলে আপনারাই বুঝতে পারবেন ওনার কি বিত আছে।
তার মানে আপনি বলতে চান, তার মানে এখানে দর্শকরা, এখানে সুব্রত চক্রবর্তী যিনি, তিনি বলতে চাইছেন যে এখানে তারা হেসে খেলে জিতবেন, এটাই তো আপনারা বলতে চাইছেন। কিন্তু আপনারা কি আপনার সব জিপিতেই কি আপনারা মেজরিটি ভোট পেয়ে যাবেন?
সব জিপিতে মেজরিটি পাওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তো দু একটা হতে পারে, কিন্তু সব জিপিতে আমার এখন যেভাবে আমরা সমর্থন পাচ্ছি, এখনও ভোটের কিছুদিন বাকি রয়েছে, সপ্তাহখানেক বাকি রয়েছে, কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের মহাদেবপুর গুমরা জেলা পরিষদ যেগুলো 7টা জিপি রয়েছে, প্রত্যেকটা জিপি থেকে আমরা বিপুল সমর্থন পাচ্ছি এবং আমার মনে হচ্ছে প্রত্যেকটা জিপিতেই ভারতীয় জনতা পার্টির প্রার্থী মেজরিটি ভোট পেয়ে যেত।
আচ্ছা, কিন্তু আমরা দেখলাম যে একটা প্রভারী নিযুক্ত করা হয়েছে। তো এই প্রভারী অন্য অন্য যেগুলো আছে আসন, সেখানে দেখা যাচ্ছে কি দূর থেকে, অনেক দূর থেকে এখানে প্রভারী দেওয়া হচ্ছে, কিন্তু আপনাদের এখানে দেখলাম যিনি প্রভারী দেওয়া আছে, যার সাক্ষাৎকার আমরা কিছু আগে নিয়েছি, তিনি দাবি করেছেন তারা অনেক ভোটে জিতবেন আপনারা। তো এই পাশের আসন থেকে কেন মানে অনেকটা স্থানীয় প্রভারী কেন দেওয়া হলো, এটা কি আপনার কোনো অনুমান আছে? এটা কারণটা কি?
না, ওটা দলের সিদ্ধান্ত, দল যেটা ভালো বুঝেছে ওটাই করেছে, দল সিদ্ধান্ত নিয়েছে এবং দল ভালো বুঝেই সিদ্ধান্ত নিয়েছে।
আচ্ছা, সহসভাপতি থাকা অবস্থায় লাভলি চক্রবর্তী কতটুকু কাজ করতে পেরেছিলেন তার একটা মূল্যায়ন কি হবে না এই নির্বাচনে?
হবে, নিশ্চয়ই হবে, মূল্যায়ন হবে।
আপনি কি ভাবছেন?
কিন্তু আমরা দেখেছি গত পঞ্চায়েত নির্বাচনের পর করোনা হয়েছে, মহামারী করোনা, প্রায় 2টা বছর, আপনারাও জানেন ভারতবর্ষের যে অবস্থা ছিল, আমরা 2 বছর প্রায় পঞ্চায়েতে লাভলি চক্রবর্তীর মানে জেলা পরিষদের সহসভানেত্রী হিসাবে ওনার প্রতিটি গাঁও পঞ্চায়েত এলাকায় ওনার ডেভেলপমেন্ট কাজ রয়েছে, সেটা ভোটাররা বলবেন, আমি কেন বলবো?
আচ্ছা, একটা দেখলাম দীর্ঘকাল স্কুলের সামনে নো রোড নো ভোট, এই আপনারা থাকতে এই ধরনের স্লোগান বা এই ধরনের ব্যানার কেন আমরা দেখতে পাচ্ছি?
দেখেন, আমরাও দেখেছি, ওদের সঙ্গে আমাদের কথা হয়েছে, ওরা বিজেপিকে ভোট দেবেন। ওদের দীর্ঘদিন একটা দাবি ছিল, ওরা একটা দীর্ঘদিনের দাবি ছিল যে এখানে একটা রাস্তা লাগে। তো এখানে আমরা অলরেডি স্কিম ধরা হয়েছে, নির্বাচনের পরেই কাজ করা হবে। এখানে দুই একজন কংগ্রেসি লোক রয়েছেন, দুই একজন, ওরা সেই সাইনবোর্ডটা লাগিয়েছেন,
মানে সাইনবোর্ডটা কংগ্রেসীরা লাগিয়েছে।
দুই একজন কংগ্রেসি লোক রয়েছেন, ওরা লাগিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো মানে এটা এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয়, এমন কোনো বিষয় নয়।
এমন ফ্যাক্টর না,
কিন্তু শোনা যাচ্ছে যে অনেকগুলো রাস্তার কাজ নাকি, আমরা দেখলাম জালালপুর গেলাম আমরা, খুব একটা ভালো রাস্তা এদিকে নয়, তো এই যে রাস্তাগুলোর এত দুরবস্থা কেন রয়েছে?
দেখেন, হ্যাঁ, ইতিমধ্যে আমাদের সরকার, আপনারা জানেন, কাটিগড়ায় খালি রোডের জন্য 30 কোটি টাকা বরাদ্দ করেছেন এবং যেগুলো আপনি দেখেছেন কিছু কিছু রাস্তা বন্যার পর ড্যামেজ হয়েছে, এটা আমরা দেখেছি বন্যার পর ড্যামেজ হয়েছিল, কাজ হয়নি। এখন ইতিমধ্যে প্ল্যান এস্টিমেট মানে নির্বাচনের পরেই সেগুলা টেন্ডার কল হবে এবং 30 কোটি টাকা কাটিগড়া সমষ্টির জন্য শুধু রোডের জন্য আসাম সরকার মঞ্জুর করেছে।
দর্শকরা, আপনারা শুনলেন সুব্রত চক্রবর্তী কি বললেন, এবং তিনি দীর্ঘদিন থেকে আমি আগেই বলেছি যেখানে রাজনীতির সঙ্গে তিনি জড়িত, বিজেপি রাজনীতির সঙ্গে জড়িত এবং সমাজনীতির সঙ্গে তিনি জড়িত। তো শেষ মুহূর্তে আপনি আপনার ভোটারদের কি বার্তা দিতে চাইছেন?
আমি এটাই বলবো যে আজকে সমস্ত ভারতবর্ষের মানুষ, আসামের মানুষ বরাক বিজেপির সঙ্গে রয়েছে। এখানে আমাদের ক্যান্ডিডেট পদ্মফুল ক্যান্ডিডেট, সুতরাং আমরা উন্নয়নের স্বার্থে রয়েছে। তাই আমি আমাদের মহাদেবপুর গুমরার প্রতিজন ভোটারদের, সদ্য ভোটারদের কাছে আমি আবেদন জানাবো যে উন্নয়নের স্বার্থে, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে যাতে আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ আপনার।